নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে একটু লেট করে ফেলেছি, অনেকটাই লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, এতটাই মানে চাপ ছিল যে আমি রিডিংটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল, বাট একটু মানিয়ে নাও। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। আর আজকে মর্নিং ফিলিংস কিন্তু এসেছে, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা আমার অন্য চ্যানেল, আরেকটি চ্যানেল tumpa malakar 576-এ গিয়ে অবশ্যই দেখে নাও। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর তোমরা সবাই জানো, আমার পুরনো সমস্ত বন্ধুরা তো জানোই, যারা নতুন আজকে দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, এই রিডিং কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং। তো এই রিডিং কিন্তু যখনই তুমি দেখো না কেন, যেহেতু টাইমলেস রিডিং সেহেতু আপলোডের সঙ্গে সঙ্গে দেখো বা 6 মাস 1 বছর পরে দেখো, তখনই কিন্তু দেখবে তোমার সাথে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে, বাট 100% কখনোই নয়, কারণ এটা পার্সোনাল প্রেডিকশন নয়। ওকে, তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তো চলো শুরু করে দিলাম। অবশ্যই সেই মানুষটির মুখটি মনে করো, তার নাম তিনবার উচ্চারণ করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তের ফিলিংস কি আছে, ফিলিংস কি। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও এই রিলেশনটার মধ্যে তোমার মধ্যে তোমার জীবনে কিছু মানে বাধা দেখতে পাচ্ছে। উনি দেখছেন যে তুমি খুবই একজন মানে ভালো মানুষ, মনের মানুষ তো প্রচণ্ড ভালো মানুষ মনের দিক থেকে, অ্যান্ড তুমি কোথাও তোমার জীবনে হতে পারে যে তোমার কোনো ক্যারিয়ার আছে বা তোমার জীবনে কোনো অ্যাচিভমেন্ট তো আছেই, বা হতে পারে যে তুমি খুব ভালো স্টুডেন্টস হতে পারো, লাইফে তুমি অনেকটা জায়গা মানে ভালো জায়গা অ্যাচিভ করেছো, বা হতে পারে তুমি ভালো স্টেটাস থেকে বিলং করো। তো সেই সমস্ত বিষয় নিয়ে ওনার মনের মধ্যে কোনো রকম কোনো মানে রং চিন্তাভাবনা নেই, বাট কিন্তু কোনো একটা পজিশনে উনি দেখতে পাচ্ছে যে তুমি এই রিলেশনশিপটার মধ্যে আছো তো বটেই, তুমি তাকে ভালো তো বাসো বটেই, কিন্তু তোমার জীবনে অনেক বাধা আছে। তুমি ঠিক স্বতঃস্ফূর্তভাবে এই রিলেশনশিপের মধ্যে এগিয়ে আসতে পারছো না, বা উনি যে যতটা চাইছে, উনি রিলেশনশিপের মধ্যে যা চাইছে, কোথাও তোমার মধ্যে হতে পারে সেটা মিসিং, বা তুমি সেই পজিশনে আসতে পারছো না। হতে পারে এই রিলেশনশিপটা কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, এসে গেছে ডেভিল, তো সেখান থেকে হতে পারে এই রিলেশনশিপটার মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, ওকে। অ্যান্ড সেই জন্যেও হতে পারে যে, হতে পারে সেটা তোমার দিকে আছে, হতে পারে তুমি ম্যারিড। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এই রিলেশনশিপটার মধ্যে উনি যে স্বতঃস্ফূর্ততা চাইছে, উনি যে রিলেশনশিপের যে সিচুয়েশনটা চাইছে, উনি কিছুতেই পাচ্ছে না। দেখো, কিছুতেই পাচ্ছে না। উনি দেখছে যে হয়তো তোমাদের রিলেশনশিপটা বেশ অনেক মাসের বা অনেক বছরের হয়ে গেছে, তবুও কিন্তু উনি দেখছে যে একটা কন্টিনিউয়াসলি এই সম্পর্কের মধ্যে একটা স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল, কিছুই দেখতে পাচ্ছেন না। মানে পুরোটাই একটা কোথাও ওনার হাতে যেন প্রথম দিন থেকে দাঁড়িয়ে আজ পর্যন্ত শূন্য পাত্র। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি সম্পর্কটার মধ্যে একটা অবস্টাকলস ফিল করছে, এবং সেখান থেকেই কিন্তু সেই অবস্টাকলস থেকেই হতে পারে তোমাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। অ্যান্ড সেই জায়গা থেকে দেখো the tower, একটা ব্রেকআপ সিচুয়েশন চলছে তোমাদের মধ্যে, কোনো রং কোনো আলোচনা সেই জায়গা থেকে, মানে কোথাও তো তোমাদের দুজনের দুজনের প্রতি যে ফিলিংস বা কথাবার্তার যে টোন, সেই জায়গা থেকে দুজন দুজনেই দুজনকে মিসআন্ডারস্টুড করেছো, এবং সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটা এখন একটা ভাঙনের রূপ দেখছে, ভেঙে পড়েছে সম্পর্কটা। বাট কোথাও উনি এই ভাঙনটাও তো চাইছেন না, উনি কোথাও প্রবলেম আছে বলে, প্রবলেম ফেস করছে বলে কিছুটা সরে তো গেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আবার উনি তোমাকে ভীষণভাবে মিস করছে। দেখো উনি স্ট্রেসে আছে, উনি মিস করছে তোমাকে, উনি কিছুতেই ভালো থাকতে পারছে না। ওনার জীবনের ভালো থাকা বা ভালো যে মুহূর্তগুলো ছিল তোমার সঙ্গে, সেটা কোথাও হারিয়ে গেছে। তো সেই জন্যেই সেই জায়গায় দাঁড়িয়ে হুইল অফ ফরচুন, উনি একটা পরিবর্তন চাইছেন, উনি আবারও রিটার্ন ব্যাক করতে চাইছেন এই সম্পর্কে।
বাট এই সম্পর্কে বারবারই বলবো ডেভিল এসেছে, তো কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, আইদার হতে পারে তার দিকে হতে পারে বা তোমার দিকে, তার দিকেও কিন্তু হতে পারে যে এই মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে ধীরে ধীরে ওনার জীবনে অন্য কেউ এসে পড়েছে, এরকমও কিন্তু হওয়ার চান্সেস আছে। তো সেখান থেকেই তিনি বড় রকমের একটা প্রবলেম ফেস করেছেন এবং সেই জায়গা থেকেই উনি একটা সময় গিয়ে সেই ভাঙনটা ওনার দিক থেকেই কোথাও এসে পড়েছে। ওকে, বাট এই আজকের দিনে এই সময় দাঁড়িয়ে কিন্তু উনি আবার তোমাকে সেই যে ভাঙনের রূপ নিয়েছে এই সম্পর্কটা, সেটাতেও কোথাও উনি খুশি নন। উনি সেটাতেও কিন্তু প্রবলেম ফেস করছেন যে আমি কোথাও তো তোমাকে ছেড়েও ভালো থাকতে পারছি না, পুরোটা অফ হয়ে গিয়েও তো আমার শূন্যতা ফিল হচ্ছে, আমি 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 যেন মনে হচ্ছে আমি একা হয়ে গেছি। তো সেই জায়গা থেকে উনি আবার রিটার্ন ব্যাক করতে চাইছেন। ওনার মনের মধ্যে চলছে ঠিক আছে প্রবলেম আছে, ঠিক আছে প্রবলেম নিয়েই আমি কোথাও সম্পর্কটাকে গ্রো হোক এটাই চাই। উনি পুরোপুরি যে সম্পর্কটা পুরোপুরি রিলিজ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেইটা থেকে আবারও রিটার্ন চাইছেন তোমাকে। ওকে, তো উনি তো চাইছেন, উনি এই রিলেশনশিপটা চাইছেন। তো চলো দেখে নেব উনি তাহলে তোমাকে কবে কল মেসেজ করবে, কারণ তোমাদের মধ্যে একটা ভাঙন চলছে সেটা আমি দেখলাম। তোমরা অফ সিচুয়েশনে আছো, সেটা হতে পারে 5 দিনের 7 দিনের এরকম হওয়ার জায়গা দেখাচ্ছে। তো চলো, বা তার থেকেও বেশি হতে পারে। তো চলো দেখে নিই যে উনি তোমাকে কবে কল মেসেজ করবে, কবে তোমার সঙ্গে এই জিনিসগুলোকে পরিষ্কার করে নেবে, কবে উনি তোমাকে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে। করবে বন্ধুরা, কল মেসেজ কিন্তু করবে। দেখো এসে গেছে নাইন অফ প্যান্টিকলস, উনি কল মেসেজ করবে। উনি একটা ভীষণ একটা মানে কি বলবো একটা ঝড়কে অনুভব করছে। উনি হয়তো তোমাদের মধ্যে এমনও হতে পারে যে এমন কিছু কথাবার্তা লাস্ট হয়েছিল, কনভারসেশন লাস্ট হয়েছিল, যেখানে উনি আবার মানে এখানে দেখতে পাচ্ছি ওনার ফিল হয়েছে যে সম্পর্কটা যেন আমারই ঘাড়ে রয়েছে, মানে আমি যদি সম্পর্কটাকে বয়ে নিয়ে যাই তাহলে সম্পর্কটা এগোবে, আর না হলে হয়তো শেষ হয়ে যাবে, এই রকম একটা পজিশন হয়তো মানে চলছিল। তো সেই জায়গা থেকেই কিন্তু উনি খুব একাকিত্ব ফিল করেছিলেন সেই সময় দাঁড়িয়ে, এবং সেই জন্যেই উনি কোথাও তোমার থেকে দূরে গিয়েছিলেন। এবং সেই যে ফাঁক পজিশন হয়েছে, একটা যে তোমাদের মধ্যে দূরত্ব হয়েছে, একটা যে ফাঁকা পজিশন এসেছে, সেই জায়গা থেকেই এই সম্পর্কে কিন্তু কোনো থার্ড পার্টি সিচুয়েশন এসেছে। ওকে, বাট 3 নম্বর ব্যক্তি কেউ তো এখানে এসেছে, নতুনভাবে এসেছে, সেটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। মানে যে ছিল এখানে সেই যদি পুরনো কোনো থার্ড পার্টি থেকে থাকে তার কথা এখানে উনি ফেস করছেন না, এটা নিউ কোনো থার্ড পার্টি, ওকে? তো সেখান থেকে উনি কিন্তু এই থার্ড পার্টি এসেও তো উনি ভালো নেই, সেখানেও তো উনি খারাপ আছে। আমি এটা দেখবো আজকে উনি থার্ড পার্টির সঙ্গে কেমন আছে আলাদাভাবে। কিন্তু উনি তোমাকে কল মেসেজ করবে, নাইন অফ প্যান্টিকলস, উনি কল মেসেজ করবে কারণ উনি তোমাকে ছাড়া ভালো নেই। উনি তোমার থেকে যে একটা পজিটিভ ভাইবস পেতেন সেটা থেকে কোথাও বিরত আছেন এবং সেইটাকেই উনি যেন খুঁজে বেড়াচ্ছেন। উনি তোমার কল মেসেজেরও কিন্তু অপেক্ষায় আছেন, উনি অপেক্ষা করছেন যে তুমি কখন কল মেসেজ করবে, তুমি যোগাযোগ করছো কিনা, এটাও কিন্তু উনি অবজার্ভ করছেন এবং উনি অপেক্ষা করছেন যে আবারও সেই পজিটিভ ভাইবসটা আবার কবে তোমার থেকে পাবে। উনি তোমার থেকে অনেক পজিটিভ ভাইবস পান, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এবং উনি তোমাকে কল মেসেজ করবে, কিন্তু এটা দেখতে পাচ্ছি একটু হয়তো সময় নিয়ে নেবেন। অনেকের জন্য দেখতে পাচ্ছি যারা অফ অন সিচুয়েশানে থাকো তাদের জন্য বলবো যে 9 ঘন্টা লাগবে ওনার ফোন করতে, 9 ঘন্টা তো অবশ্যই। অ্যান্ড যারা হয়তো বেশ অনেক দিনের একটা অফ সিচুয়েশানে আছো, হতে পারে 10 দিন 15 দিন, তাদের জন্য বলবো 9 দিন পর্যন্ত সময় লাগতে পারে, 9 দিন পর্যন্ত সময় লাগতে পারে উনি কল মেসেজ করবে, ওকে? তো চলো দেখে নিই, যেটা বললাম যে উনি থার্ড পার্টির সঙ্গে তাহলে কেমন আছে, চলো দেখে নিই উনি থার্ড পার্টিকে নিয়ে কেমন আছে। তোমার ভালোবাসার মানুষ যে থার্ড পার্টির সঙ্গে এখন আছেন বা রিলেশনে আছেন, সেই থার্ড পার্টির সঙ্গে উনি কেমন আছেন, সেই থার্ড পার্টির সঙ্গে ওনার রিলেশনটা কেমন চলছে, কেমন আছেন উনি থার্ড পার্টির সঙ্গে কেমন আছেন। থার্ড পার্টির সঙ্গেও তো ভালো নেই। দেখো থ্রি অফ ওয়ান্ডস অ্যান্ড পিছনে স্ট্রেংথ কার্ড অ্যান্ড পিছনে সেভেন অফ প্যান্টিকলস। উনি থার্ড পার্টির দিকে ধেয়ে গিয়েছিলেন তো বটেই, বাট কোথাও সেখানেও তো হ্যাপিনেস পেলেন না। উনি যে আশাটা, মনের আশাটা উনি যা চাইছেন উনি সেখানেও পাচ্ছেন না। তো সেখান থেকে কি হচ্ছে, উনি সেই দিক থেকেও মুখ ফিরিয়ে নিয়েছেন, উনি সেখানেও ভালোভাবে কোথাও পিস পাচ্ছেন না এবং সেখানেও দেখছে সেই যে থার্ড পার্টি, সেই থার্ড পার্টি তাকে অ্যাটিটিউড দেখাচ্ছে। হঠাৎ হঠাৎ সেই থার্ড পার্টি তাকে অ্যাটিটিউড দেখাচ্ছে এবং থার্ড পার্টি কিন্তু কোথাও মানে ওনাকে অনেক ছোটোভাবে শো করছে, মানে ছোটোভাবে ট্রিট করছে যে আমি অনেক উচ্চতায় আছি, তুমি অনেক আমার থেকে নিচু লেভেলে আছো, এরকমভাবে ট্রিট করছে। তো সেখান থেকে উনি কিন্তু হ্যাপিনেস সেখানেও পেলেন না এবং উনি যা চান, ওনার যা মনের আশা, সেটা সেখানেও পূর্ণ হয়নি। তো সেই জায়গা থেকে উনি সেখানেও ভালো নেই, এই জন্যই তো তিনি সেখান থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তো থার্ড পার্টির সঙ্গেও কিন্তু তিনি ভালো নেই, কষ্টেই আছে। তো কোথাও এটা আপনার ভালোবাসার জিত। তো চলো বন্ধুরা, তো আজকে একটু ছোটোভাবেই রিডিংটা করছি কারণ অনেক লেট করে ফেলেছি। তো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি বলছে, এই সম্পর্কে কি ঘটতে চলেছে, চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। ইউনিভার্স লেট করে দিচ্ছে। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। বন্ধুরা, এখানে দেখাচ্ছে যে এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা স্টার্টিং আবার আসতে চলেছে, আবার পুনরুত্থান, রিলেশনশিপের আবারও জাগরণ, আবারও কিন্তু একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে, আবারও একটা আলোর সময় আসছে, আবারও হঠাৎ করে সেই আকাশে বিদ্যুৎ চমকানোর মতো আবারও কিন্তু একটা ঝলকানি আসছে সম্পর্কের। কিন্তু কোথাও সম্পর্কের আবারও একটা ঝলক আসলেও তুমি কোথাও দেখতে পাবে সম্পর্কটার মধ্যে কিন্তু একটা হতে পারে যে কোথাও একটা ছাড়া ছাড়া ভাব, মানে কোথাও হয়তো যে ডিস্টেন্সটা হয়ে গেছে তোমাদের মধ্যে, তার জন্য হয়তো তুমিও দেখবে যে তার দিক থেকে কিছু কথাবার্তা বলছে সে, কিন্তু তার মধ্যেও যেন কিছু গোপনীয়তা রয়েছে, কি মানে সে সব পরিষ্কারভাবে তোমাকে বলছে না, বা তুমিও সব কিছু যে খুব মন খোলা অবস্থায় তাকে নিতে পারছো, অ্যাকসেপ্ট করতে পারছো, তাও হচ্ছে না। তো কিছু একটা অবস্টাকলস তোমাদের মধ্যে থেকে যাচ্ছে, কিন্তু রিইউনিয়ন পজিশন তো আসছে, রিইউনিয়ন পজিশন আসছে, সম্পর্কটা আবারও একটা স্টেবিলিটি নিয়ে এগোতে চলেছে। সম্পর্কটার মধ্যে যে স্টেবিলিটি তোমরা হারিয়ে ফেলেছো, সেই স্টেবিলিটি আবারও কোথাও ব্যাক করছে। ইউনিভার্স বলছে যে তোমার মধ্যে একটা স্পিরিচুয়ালিটি আছে, তোমার মধ্যে এমনই একটা মানে এমন একটা স্বচ্ছতা আছে, যে স্বচ্ছতা, যে তোমার কিছু গুড কর্মাস আছে, তার জন্য কোথাও তোমার এই রিলেশনশিপটা আবারও ব্যাক করছে এবং তুমি আবারও একটা নিউ জার্নি পেয়ে যাচ্ছ এই সম্পর্ক থেকে। তো অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা, thank you God, thank you universe, সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।